প্রচারের শেষ লগ্নে ঝড় তুলতে আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা রোড শো করলেন পাণ্ডবেশ্বর বিধানসভায়। শেষ মুহূর্তের প্রচারে সরগরম হয়ে উঠল পাণ্ডবেশ্বর। এদিন প্রথমে পাণ্ডবেশ্বর বিধানসভা হরিপুর বাজারে কয়েক হাজার মানুষের একটি মহামিছিল অনুষ্ঠিত হয়। এরপর পাণ্ডবেশ্বর ফুলবাগান মোড় থেকে পাণ্ডবেশ্বর রক্ষাকালী মন্দির পর্যন্ত একটি রোড শো অনুষ্ঠিত হয়। এদিন প্রচারে প্রার্থী শত্রুঘ্ন সিনহার সঙ্গে ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। পাণ্ডবেশ্বর বিধানসভা অঞ্চলে রোড শো শেষ করে প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে রক্ষাকালী মন্দিরের প্রাঙ্গণে একটি জনসভা অনুষ্ঠিত হয়। শাসক থেকে বিরোধী সকলের চোখই পাণ্ডবেশ্বর বিধানসভায়। গত লোকসভা উপনির্বাচনে এই পাণ্ডবেশ্বরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এদিন জনসভায় ভাষণ দিতে গিয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, তারা সারা বছরই মানুষের পাশে থাকে, তাই এবারও পাণ্ডবেশ্বরের জনগণ শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে এগিয়ে দেবেন।
সেনাবাহিনী বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় করে, আর বাংলার প্রাপ্য একচল্লিশ পার্সেন্ট, ফর্টি ওয়ান পার্সেন্ট। এই টাকায় বাংলা শিক্ষা স্বাস্থ্য খাতে খরচা করে, পুলিশ প্রশাসনে খরচা করে, বাংলার উন্নয়ন ও জনহিতকর কাজে উন্নয়নের কাজে ব্যবহার হয়। তাই এটা আমাদের হকের টাকা, এটা আমাদের ভাগের টাকা, এটা আমাদের বাংলার টাকা। এই টাকা বেআইনি ভাবে বাংলাকে বঞ্চনা করে যারা আটকে দিয়েছে তাদের ভোট দেওয়ার একটাও ভোট দেওয়ার ভোট চাওয়ার অধিকার নেই।
তিনি আরও বলেন, আসানসোলের বর্তমান বিজেপি প্রার্থী গতবারের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। গত পাঁচ বছরে বিজেপি প্রার্থীকে একদিনও দেখেনি কেউ। তার নামে থানায় নিরুদ্দেশ ঘোষণা করে অভিযোগ জানানো হয়েছিল। এদিন প্রচারের শেষ লগ্নে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রতিটি জায়গায় প্রার্থীকে দেখার জন্য জনতার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। প্রতিটি জায়গায় প্রার্থীর রোড শোয়ে হাজারে হাজারে মানুষ পা মেলান। Samarendra Das, L C W India, Pandabeswar.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.